আপনারা দেখছেন sangbadannagati।
অভিষেক ব্যানার্জী ফ্যান্স ক্লাবের পথ চলা দু বছর ধরে এবং আমাদের প্রথম থেকে একটা মানুষের উপর যে কাজ করা একটা অঙ্গীকারবদ্ধ, যেখানে অভিষেক ব্যানার্জী ফ্যান্স ক্লাবটা আমাদের সাথে যুক্ত। আমরা আমরা প্রতিষ্ঠা করেছি অভিষেক ব্যানার্জী ফ্যান্স ক্লাব একশো এক নম্বর ওয়ার্ডে, সারা কলকাতার মধ্যে প্রথম। এবং সর্বদাই আমাদের একটা চেষ্টা ছিল প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো। আমরা যেখানে অভিষেক ব্যানার্জী ফ্যান্স ক্লাবটা করেছি, আমরা কলকাতার মধ্যে করেছি। এখানে প্রচুর নার্সিংহোম আছে, প্রচুর ভালো ভালো হসপিটাল আছে। সেখান থেকে আমরা মনে করেছি যে প্রান্তিক মানুষের চিকিৎসা যদি করতে চায়, যে সাহায্য করতে হয়, একটু আমাদের ইন্টেরিয়ারে আসতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। এই কারণে আমরা বজবজ পৌরসভাকে বেছে নিয়েছি এবং যেখানে গৌতম দার সাথে আমাদের কথা হয়েছে, উনি যথেষ্টভাবে আমাদের হেল্প করেছেন এই হসপিটালের আমাদের এই বেডটাকে দেওয়ার জন্য। এবং আগামী দিনেও যদি কিছু করার থাকে আমরা গৌতম দার থেকে অনুমতি নেব যে গৌতম দা কোনো পথ দেখাও, যে কোন পথে আমাদের চললে গিয়ে গেলে ভালো হয়। সে বার্তা দেবো, দেখুন আমাদের শুরুটাই হয়েছিল হসপিটাল, সরকারি হসপিটাল দিয়ে। একটু যদি পিছিয়ে যাই, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আজকে তো এত তো বেসরকারি হসপিটাল ছিল না, আস্তে আস্তে তৈরি হয়েছে, মানুষের উপার্জন বেড়েছে, মানুষ পছন্দ করছে একটু বেরিয়ে গিয়ে বেসরকারি হসপিটালে ট্রিটমেন্ট নেব। আমরা যে বেডটা দিয়েছি সরকারি হসপিটালে, এই বেডই একই বেসরকারি হসপিটালে আপনি পাবেন চিকিৎসা, একই বেডের উপরে চিকিৎসা হবে। কিন্তু সরকারকে ফেলে দিয়ে তো কিছু চিন্তাভাবনা করা যাবে না। আমাদের সৃষ্টি তো সরকারি হসপিটাল থেকে। আমরা যে প্রত্যেকে আমরা দাঁড়িয়ে আছি, যারা ভূমিষ্ঠ হয়েছি, আমরা আমরা সরকারি হসপিটালের উপরেই ভূমিষ্ঠ হয়েছি। তা সরকারকে ফেলে কিছু ভাবা যাবে না। আমার নাম সুমিত চৌধুরী।